নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। বর্তমানে টেট পাস টেন ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা আপার প্রাইমারি ক্যান্ডিডেট, তাদের মধ্যে বেশ কিছু বিভ্রান্তি তৈরি হয়েছে। তাই তারা ফোন এবং মেসেজ করছে। একটা হলো যে রিভিউ পিটিশন, দাদা রিভিউ পিটিশন কি করব, এতে কি ফলপ্রসূ হতে পারে, কারা করতে পারে, কেন করতে পারে, আর নবান্নের লিস্ট থেকে কি মঞ্চ চাকরি হতে পারে? দাদা মঞ্চের কি আদৌ কোনো রেজিস্ট্রেশন হয়েছে? মঞ্চের যদি রেজিস্ট্রেশন হয়েছে তবেই কি না সাধারণ প্রার্থীদের রেজিস্ট্রেশনের কথা আসবে? মঞ্চ নাকি বলছে রেজিস্ট্রেশন যাদের হয়েছে তারাই একমাত্র, তাদের নাম নবান্নের লিস্টে গেছে। নবান্নে লিস্ট পৌঁছে যাওয়া মানে তাও তো এইট থ্রি বি রুলস গৌণ হয়ে গেল। মানে এইট থ্রি বি রুলস মেনে সিট আপডেট যদি মঞ্চের ইস্যু হয়, তাহলে তারা নবান্নে লিস্ট কেন পাঠাবে? কারণ এইট থ্রি বি রুলস মেনে সিট আপডেট হলে তাহলে তো নবান্নে লিস্ট পাঠানোর কোনো প্রয়োজনীয়তা নেই, যৌক্তিকতা নেই। অটোমেটিক সকলের জব হবে। টেট পাস টেন ইন্টারভিউ থেকে বঞ্চিত তারা সবাই পাবে। না, নবান্নের লিস্টের মধ্য দিয়ে কিছু জনের জন্য তারা বন্দোবস্ত করছে। এই নিয়ে নানা বিভ্রান্তি তৈরি হয়েছে। আদেও কোথায় তারা যাবে, কাকে তারা বিশ্বাস করবে? দাদা মঞ্চে তো দীর্ঘদিন ধরে টাকা দিয়েছি, কিন্তু সেই টাকা দেওয়ার পরও এসএলপি আজ তুলবো কাল তুলবো, কোনো পিটিশন ফাইল জমা দিচ্ছে না, দেখাচ্ছে না, এবং কোনো লয়ারের নাম বলছে না। তারা সুপ্রিম কোর্টে কেস তোলার নাম গন্ধ বলছে না, অথচ মিটিংয়ে বলছে তারা রাজীব বোম্মা অ্যান্ড আদার্সের থেকে শক্তিশালী গ্রাউন্ড তৈরি করেছে। তাদের গ্রাউন্ড যদি দাঁড়ায় তাহলে রাজীব বোম্মা অ্যান্ড আদার্সে যারা পিটিশন ফাইলে যুক্ত ছিল তাদেরকে তারা নেবে না, মঞ্চের সঙ্গে যারা জড়িত নয় তাদের জন্যে তারা কোনো কিছু করবে না।
তাদের গ্রাউন্ড শক্তিশালী এবং তারা যখন দাঁড়াবে তখন মামলা ফাটাফাটি হবে। অথচ মামলার জন্য সুপ্রিম কোর্টে যাওয়া আসা তারা করছে না। কেন করছে না, কী জন্যে করছে না, সাধারণ প্রার্থীদের মধ্যে নানা কৌতূহল তৈরি হয়েছে। তাই এই জিনিসগুলোকে কেন্দ্র করেই বিস্তারিত আজকে একটি গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে রাখতে চলেছি, যুক্তি দিয়ে রাখতে চলেছি এবং উত্তর যদি পেতে চান তাহলে অবশ্যই আপনি কি করবেন, শেষ পর্যন্ত শুনবেন। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। প্রথমত আপনাদেরকে বলে রাখি যে বানেশ্বর বেরা অ্যান্ড আদার্স এই মামলাটি শুনানি একান্তভাবে জরুরি, সেটার জন্য হয়তো ম্যাট ছশো আটত্রিশ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এবারে বানেশ্বর বেরা অ্যান্ড আদার্স মামলা তুলতে গেলেই কিন্তু দুটি সমস্যা সামনে আসবে, যে Abhishek Mukherjee and others, Rajib Bommai and others S L P খারিজ হয়েছে, সেই একই গ্রাউন্ডে এসএলপি খারিজ হতে হবে। কিন্তু সেইটা যাতে না হয় তার জন্য এই রিভিউ পিটিশনের একটা ব্যবস্থা ওনারা করছেন। এবার এখন প্রশ্ন আসছে যে যে এই রিভিউ পিটিশন না করলে কি হতো? রিভিউ পিটিশন না করলে বানেশ্বর বেরা অ্যান্ড আদার্স বা যে কোনো এসএলপি মোদ্দা কথা দাঁড়াবে না। তাই রিভিউ পিটিশন অত্যন্ত জরুরি। এমনি সাধারণ এসএলপির চেয়েও রিভিউ পিটিশন খুব সংবেদনশীল একটা বিষয়। যে কোনো লয়ার দিয়ে এটা মুভ করানো অসম্ভব ব্যাপার, এটা বড় আইনজীবী দিয়ে মুভ করাতেই হবে, কিছু করার নেই। তার জন্যে ওনারা মুকুল রোহতগির কথা বলছেন। তো কতটা দাঁড় করাবে না দাঁড় করাবে না সেটা জানি না। মনে রাখবেন, মুকুল রোহতগি আর মুকুল রোহতগির মতো এই দুটো কথার মধ্যে অনেক ফারাক রয়েছে। কিন্তু যখন মুকুল রোহতগি দাঁড়াবে তখন তার ফিস আর মুকুল রোহতগির মতো তার ফিস আলাদা। কিন্তু ব্যাপারটা কি, অ্যাডভোকেট বা যারা পরিচালনা করছে তাদের কাছে কিন্তু মুকুল রোহতগিরও যা ফিস আর মুকুল রোহতগির মতো একই ফিস। তারা কোনোদিন হিসাব দেয় না, দেবে না, এটা একদম পরিষ্কার কথা। তো এখন ব্যাপারটা হচ্ছে রিভিউ পিটিশন এটা সাংবিধানিক অধিকার, তাই যে কেউ রিভিউ পিটিশন করতে পারে এবং রাজীব বোম্মাই অ্যান্ড আদার্সকে তুলতে গেলে সকলের স্বার্থে তুলতে হবে এবং তার জন্যে টাকা খরচ করতে হবে।
এরপর যাদের মনে হবে যে রিভিউ পিটিশন জরুরি দরকার এবং রিভিউ পিটিশন করা একান্তভাবে প্রয়োজন, তারা করবেই। কারণ একটা কথা বলি, মানুষের বিশ্বাসযোগ্যতায় আঘাত পেয়েছে। আমি প্রথমেই বলেছি যে সাধারণ প্রার্থীরা টাকা দিতে চাইছে, কিন্তু কোনো আইনজীবী যদি বলে আমি টাকার হিসাব দেখাতে বাধ্য নই, আমি সিনিয়র আইনজীবীর চালান দেখাতে বাধ্য নই, তাহলে কি হয়? তাহলে তো সাধারণ ছেলে মেয়েদের মধ্যে একটা কি বিভ্রান্তি তৈরি হয়। আজকে মিটিংয়ে যখন বলা হচ্ছে যে মুকুল রোহতগি দাঁড়াবে কিংবা তার মতো দাঁড়াবে, তারপর তার মতটাই দাঁড়াবে, মুকুল রোহতগি দাঁড়াবে না, এর ফলে কি সাধারণ ছেলেরা কিন্তু পয়সা দিতে কি হচ্ছে, আতঙ্কিত হচ্ছে। এখন বলা হচ্ছে মিটিংয়ে যে আমার পাঁচশো তিরাশি জন ক্যান্ডিডেট আছে, পাঁচশো চুরাশি জন হবে না, এটা আমরা কথা দিলাম। এই কথাটা যদি ডিভিশন বেঞ্চ থেকে দিত বা আরও আগে থেকে দিত, তাহলে তো খুব একটা ক্ষতি হতো না। কিন্তু কি হয়েছে, এই কথাটার অরিজিনালি কোনো মূল্য নেই। দেখবেন ব্যাপারটা হয়ে গেল যে কি বলুন তো, যখন কোনো একটা সাপের বা প্রাণীর মেরুদণ্ডটা ভেঙে যায়, তখন সেই অবস্থাতে ক্যান্ডিডেটরা যা বলে বা পাবলিক যা বলে সে তা মানতে বাধ্য। কিন্তু যখনই মেরুদণ্ড চিকিৎসার মাধ্যমে সোজা হয়ে যাবে, তখন কিন্তু সেই প্রাণী আবার সেই একই কথা বলবে। ব্যাপারটা হলো যে ধরুন আজকে বলা হচ্ছে পাঁচশো তিরাশি জনের মতো আমি আর একটি ক্যান্ডিডেটও নেব না, কিন্তু রাজীব বোম্মাই অ্যান্ড আদার্স যখন আবার ফিরে আসবে, তখন না আমাদের লোভ লালসা মানসিকতা আমাদের কি হবে, অনেকাংশে বেড়ে যাবে। তখন কিন্তু আর সাধারণ পিটিশনারদের কথা মনে থাকবে না, তখন মনে হবে মেরিট অনুযায়ী হবে। অরূপ তুমিও জানো, আমিও জানি, এটা বাস্তব। ব্যাপারগুলো হচ্ছে কি বলুন তো, যে আজকে অনেক কথা বলা হচ্ছে, বিভিন্ন রকম কথা বলা হচ্ছে, এর ফলে কি বিভিন্ন ছেলে বিভ্রান্ত হয়ে টাকা পয়সা দিচ্ছে। আজকে যে কথাগুলো বলে টাকা তোলা হচ্ছে, সেই কথাগুলো মাননীয় আইনজীবীকে বলবো কড়াই গন্ডায় মাথায় রাখবেন, কড়াই গন্ডায় মাথায় রাখবেন। মানুষের ভরসা উড়ে গেছে।
একবার বলা হয়েছিল যে ম্যাট ছশো আটত্রিশ থেকেই একমাত্র জবটা হবে, আর অন্যান্য কোনো ম্যাট সুযোগ পাবে না, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে নিয়েই বার করে দেব। কিন্তু তারপর গঙ্গা দিকে অনেক জল পেরিয়ে গেছে, প্রচুর লিস্ট প্রকাশ হয়েছে, সেই লিস্টের কোনো ভ্যালু নেই। কিন্তু আজকে যখন যারা নেতৃত্ব দিচ্ছে তাদেরকে বলবো সততার সাথে নেতৃত্ব দেওয়া হোক, স্বচ্ছতার সাথে নেতৃত্ব দেওয়া হোক, যেন কোনো ডিপ্রাইভড ক্যান্ডিডেট আর কোনোভাবে ডিপ্রাইভড না হয়। আর কতদিন, আর কত টাকা, একটা জিনিসের সীমানিমা আছে। তাই এই রিভিউ পিটিশন তিরিশ দিনের মধ্যে করতে হয়, যে কেউ রিভিউ পিটিশন করতে পারে এবং রাজীব বোম্মা অ্যান্ড আদার্স কে যে কেউ বাঁচাতে পারে। রিভিউ পিটিশনের গ্রাউন্ড আলাদা, আবার রিভিউ পিটিশন যখন কী হবে গ্র্যান্ট হয়ে যাবে, তার রাজীব বোম্মা অ্যান্ড আদার্সের যখন নতুন করে আবার শুনানি শুরু হবে, জীবিত হবে, তখন কিন্তু রাজীব বোম্মা অ্যান্ড আদার্সের যে গ্রাউন্ড আছে সেই গ্রাউন্ড ধরেই শুনানি হবে। তাই যে বিভ্রান্ত তৈরি হচ্ছে সেই বিভ্রান্তটা নিশ্চয়ই কিছুটা আমি কাটাতে পেরেছি। সকলে বুঝে রাখুন, রিভিউ পিটিশনের গ্রাউন্ড আলাদা এবং পরবর্তী ক্ষেত্রে যখন রাজীব বোম্মা অ্যান্ড আদার্স শুনানি শুরু হবে, যে গ্রাউন্ড আগে ছিল সেই গ্রাউন্ডেতেই শুনানিটা হবে। এটা ভালো করে সকলে বুঝে নিন এবং যখন টাকা দেবেন তখন ভালো মতো করে বুঝে শুনে দেবেন। আমি প্রথম থেকেই বলেছিলাম যে যারা টাকার উৎস তাদেরকে আপনি ভুলে যাবেন না, তাদেরকে গুরুত্ব দিন। আজকে বারবার মিটিং করে টাকার কথা বলতে হচ্ছে একটাই কারণে, যে আপনি টাকার উৎসটা ভুলে গেছেন। যারা বাড়িতে বসে আছে সেই পাবলিকদের জন্য আপনি কি করেছেন, দিনের পর দিন কথা বলে গেছেন, এগুলো আপনি স্বীকার করবেন না। এটা হলো ম্যাট বিষয়ক রিভিউ পিটিশন বিষয়ক কিছু বক্তব্য। আর যেটা হলো মঞ্চ, মঞ্চ ম্যাট ছশো আটত্রিশের বিকল্প হওয়ার কোনোদিন চেষ্টা করেনি, করবে না। কোনো এসএলপি ফাইল করেছে কিনা যে পিটিশন, সেই পিটিশন কাউকে দিয়েছে কিনা সন্দেহ রয়েছে।
তারা শুনানির জন্য সুপ্রিম কোর্টে আজ পর্যন্ত কোনো দরবার করেছে কি না কারো জানা নেই। মঞ্চ থেকে কোনো সেই ধরনের কোনো আপডেট নেই, কেসের কোনো আপডেট নেই। সুপ্রিম কোর্টের যে লাইভ হচ্ছে মঞ্চ থেকে, সেই লাইভে কোনো রকম আপডেট নেই কেসের ব্যাপারে। অথচ সুপ্রিম কোর্টে এসএলপির জন্য তারা রীতিমতো সাতশো আটশো ছেলের কাছে টাকা তুলেছে। কেন আপডেট নেই, কী জন্যে আপডেট নেই, কেন কী জন্যে এগুলো হচ্ছে না, সেটা কেউ জানে না। প্রথম কথা। তাই আইন আইন বিষয়ে বিষয়ে হাইকোর্টে ওনাদের যে মানসিকতা ছিল, সেই একই রূপ মানসিকতা সুপ্রিম কোর্টে আছে। রিভিউ পিটিশন করে রাজীব বোম্মা অ্যান্ড আদার্স যদি দাঁড়ায়, তারা আইএ ফাইল করে ট্যাগ করে হয়তো বা সে মামলার পিছনে পিছনে ছুটবে, এর বেশি তারা কিছু করবে না। আর নবান্নের লিস্ট, যাদের লক্ষ্য ইন্টারভিউ থেকে পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে সমস্ত টেট পাস টেন্ডের নিয়োগ, তারা কেন নবান্নের লিস্ট পাঠাবে? নবান্নের লিস্ট পাঠানো মানে তো কী হলো, সেটিং। নবান্নের লিস্ট লিস্ট যাওয়া সম্ভব নয়, লিস্ট ধরে কোনোদিন চাকরি পাওয়া সম্ভব নয়, প্রথম কথা। দ্বিতীয় কথা মাথায় রাখবেন যে এইট থ্রি বি রুলস মেনে সকলের যদি সিট আপডেটের কথা বলা হয়, রাস্তায় ঘাটে যদি আন্দোলনের কথা বলা হয়, তাহলে মঞ্চ যদি ভরাতে হয়, মঞ্চের নেতৃত্বকে সংবেদনশীল হতে হবে। যারা হিসাব চাইবে, যারা কেসের আপডেট চাইবে, সত্যি কথা বলবে, নির্ভীকভাবে বলবে, তাদেরকে মঞ্চ বিরোধী বলে দিনের পর দিন যদি বাতিল করে দেওয়া হয় না, এক একটা ছেলের সাথে দশ দশ জন করে ছেলে থাকে, বড় বড় অ্যাডমিনের সাথে সাথে পঞ্চাশ একশো জন করে ছেলে থাকে, আস্তে আস্তে করে দক্ষিণবঙ্গটা ডুবে গেছে মঞ্চের। তাই আমার মনে হয় সংবেদনশীল হওয়া উচিত, কখন কি কথা বলতে হবে, কিভাবে কথা বলতে হবে, এটা মনে হয় ভাবা উচিত সবার আগে। মঞ্চ বেঁচে আছে ঠিক আছে, কিন্তু মঞ্চের লোকজন আসার জন্য বলা হচ্ছে আপনাদের আসুন, মঞ্চে আসুন, মঞ্চে আসুন করা বলা হচ্ছে। তাহলে মঞ্চের লোকজনের দরকার, লোকজনের দরকার হতে গেলে কি করতে হবে আপনাদেরকে?
যতক্ষণ না সবার হবে ততক্ষণ আমরা উঠব না এখান থেকে। যেটা স্বদেশ ভাই জোর গলায় বলেছিল, আমার কথার প্রতিধ্বনি স্বদেশ ভাইয়ের গলাতে ফুটে উঠছে আস্তে আস্তে করে। তো এই যে জিনিসগুলো দরকার, যে একজন প্রতিবাদ করছে, সত্য কথা বলছে, আমার হয়ে গেলে আমি চলে যাব, বাকিরা মেরুদণ্ড সোজা করে আন্দোলন করে চাকরি ছিনিয়ে নেবে, এই যে অহংকার সূচক কথাবার্তা, এই কথাবার্তা বললে কোনোদিন নেতৃত্ব দেওয়া যায় না। এই জিনিসগুলো আপনারা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত সবার মঙ্গল হবে। নবান্নের লিস্ট পাঠিয়ে সেই লিস্ট ধরে নবান্ন চাকরি দেবে না। দাবিটা হচ্ছে এইট থ্রি বি রুলস মেনে সিট আপডেট করে টেট পাস টেনদের নিয়োগ চাই। এটা হচ্ছে সর্ব সর্বৈব সত্য কথা। আর নবান্নের লিস্ট এই নিয়ে আজকালকার দিনে ছেলেপুলেদেরকে বিভ্রান্ত করে এবং গল্প শুনিয়ে মঞ্চ ভরানো যাবে না। মঞ্চ ভরাতে গেলে ভালোবাসতে হবে, সদিচ্ছা দেখাতে হবে এবং যারা জেলা অ্যাডমিন রয়েছে তাদেরকে ভালোবাসতে হবে, যারা হচ্ছে মঞ্চ ভরানোর উৎস তাদেরকে ভালোবাসতে হবে। ম্যাট ছশো আটত্রিশকে কেস চালাতে গেলে যারা টাকার উৎস সেই সমস্ত পিটিশনারদেরকে ভালোবাসতে হবে, তাদের কথা বলতে হবে কোর্টে, তবেই কি না জয়লাভ হবে। আর যারা সত্য কথা বলছে, নির্ভীকভাবে সত্য কথা বলছে, তাদেরকে বার করে দাও, বাতিল করে দাও। ম্যাট ছশো আটত্রিশের একদি একটা সময় শুনানির আগে, এসএলপির আগে বলা হচ্ছিল বার করে দাও, একে বার করে দাও, তাকে বার করে দাও। তো বার করে দেওয়ার পর সবার চাকরি নিশ্চিত হয়েছে। অরূপ মঞ্চ থেকে চলে এসছে, আমার মতো আরও অনেকে মঞ্চ থেকে চলে এসছে। তারপর সবার জব হয়ে গেছে মঞ্চের। মঞ্চ যারা নেতৃত্ব দিচ্ছে তাদেরকে বলবো সংবেদনশীল হন। মঞ্চের গ্রুপে পোস্ট হচ্ছে, অ্যানিমাস পোস্ট হতে পারে, কিন্তু সেটা অ্যাডমিনরাই কি করছে, অ্যাপ্রুভ করছে। অরূপ দত্তের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। অরূপ দত্ত কি করছে, মঞ্চের কান্নার রোলটা ইউটিউবে দিচ্ছে। আমি মঞ্চ বিরোধী না, এই রোলটাকে আমি রাজ্যের কাছে, আজকে রাজ্যের প্রশাসনের কাছে তুলে ধরার চেষ্টা করছি।
নশো দিন হয়ে গেল মঞ্চ। তাই যখন কেউ কোনো কথা বলবে তখন মাথায় রাখতে হবে যে আমি কি বলছি। অরূপ এখনো বলছে যে মঞ্চে যে ছেলেটাকে তুমি ডেকে আন্দোলন করছো, রাস্তায় ঘাটে নামাচ্ছ, তার যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত লড়াই চলবে, আমরা কেউ উঠব না। এটা আজই ডিসিশন নিক, অরূপ আজই মঞ্চ যাবে এবং সবাই যাবে। আর ম্যাট ছশো আটত্রিশ যবে বলবে যে যারা টাকা দিচ্ছে আমি তাদের কথাই বলছি, তাদের জন্যই লড়বো, এই কথাটা আইনজীবী বলতে পারবে না। আর এই এই কথা আইনজীবী আজ যদি বলেও থাকে, সেটা তিনি দু মাস পরে ধরে রাখতে পারবেন না। তাই যাচাই না করে সহজেই ভরসা করা সম্ভব নয়। যদি এগুলো ধরে রাখে, নিশ্চিত করে আমি তাকে সমর্থন করব। ভালো থাকুন এবং সুন্দর থাকুন।